আমরা তো দেখেছি যে এখন যাদের বিআরপি এবং বিআরসি কার্ডগুলো পরিবর্তন করে এখন দেয়া হচ্ছে ই-ভিসা। ই-ভিসাতে যারা রয়েছেন তাদের জন্য ইংলিশ টেস্ট যে দেওয়া হয় সেটা অ্যাকসেপ্টেবল কিনা, ই-ভিসা যারা কিভাবে করবে?
Thank you Hannan ভাই। লিভ, স্টাডি অর ওয়ার্ক, এই তিনটা ক্যাটাগরিতে বর্তমানে ব্রিটেনে যারা আসছেন, অবভিয়াসলি তাদের ভিসা এক্সটেনশনের জন্য কিংবা যারা ইনডেফিনিট লিভ টু রিমেইনের জন্য আবেদন করেন অথবা ব্রিটিশ সিটিজেনশিপের জন্য যারা আবেদন করেন, তাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাধ্যতামূলক সার্টেন ক্যাটাগরিতে। সো ওই ক্ষেত্রে এখন আমরা জানি যে 31শে ডিসেম্বর 2024 সালে biometric residence permit, biometric residence card এগুলা মানে স্টপ হয়ে গেছে। আর ফিজিক্যাল যে সমস্ত কার্ডগুলো আছে এগুলা এক্সপায়ার। এখন ট্রিনিটি কলেজ সহ অন্যান্য যে সমস্ত অ্যাওয়ার্ডিং বডিগুলো আছে, তারা, হোম অফিসের যে সমস্ত অ্যাওয়ার্ডিং বডি, তারা সিকিউর ইংলিশ টেস্টগুলো কিন্তু নিচ্ছে ই-ভিসা যেটা আছে, অর্থাৎ ই-ভিসাতে যে শেয়ার কোডটা দেওয়া আছে, অনেকেই জানেন যে শেয়ার কোডটা কীভাবে জেনারেট করতে হয়, ওই শেয়ার কোডটা বসাইয়া ইংলিশ টেস্টটা বুক করা যায়। এবং এই ক্ষেত্রে অনেকের প্রশ্ন হইতে পারে, আমরা অনেকেই কথা বলেছি অনেকদিন যে ইংলিশ টেস্টে যাওয়ার জন্য ফিজিক্যাল আইডি বাধ্যতামূলক। হ্যাঁ, এখানে কিন্তু ফিজিক্যাল আইডি বাধ্যতামূলক না, আপনার যদি ই-ভিসা দিয়ে আপনি টেস্ট বুক করেন। অন্যদিকে যদি আপনার এক্সপায়ার্ড বায়োমেট্রিক রেজিডেন্স পারমিট দিয়েও আপনি টেস্ট বুক করেন, এইটা দিয়েও কিন্তু এখনও তারা পরীক্ষা নিচ্ছে। তবে মনে রাখতে হবে, পরীক্ষার হলে যাওয়ার সময় আপনার ওই যে এক্সপায়ার্ড বায়োমেট্রিক রেজিডেন্স পারমিট যে কার্ডটা আছে, সেটা সাথে নিয়ে যেতে হবে।
আচ্ছা, এই ডিফারেন্সটা হলো যদি ই-ভিসা দিয়ে করে, সেই ক্ষেত্রে তাকে সাথে কোনো পাসপোর্ট বা ডকুমেন্ট নিতে হবে না?
না, ই-ভিসার ক্ষেত্রে সাথে কোনো পাসপোর্ট বা ডকুমেন্ট নিতে হবে না, কোনো এভিডেন্স নিতে হবে না। কারণ হচ্ছে কি, এই যে নাম্বারটা, তা সেখানে অ্যাওয়ার্ডিং বডির অ্যাক্সেস থাকবে, তারা জানতে পারবে যে the person is that person.
আচ্ছা, এখন ভাই এই যে ইংলিশ যে টেস্ট, এই টেস্টটা আসলে কারা কারা, মানে যে ওয়ার্ক পারমিটে রয়েছেন বা আইএলটিএস পরীক্ষা বা ধরেন ব্রিটিশ ইংলিশ, ব্রিটিশ হওয়ার জন্য যে ইংলিশটা প্রয়োজন, প্রত্যেকের ক্ষেত্রে কি একই ধরনের সুবিধা আছে?
অবভিয়াসলি আমি বলছি যেটা Secure English Language Test। Secure English Language টেস্টটা পাঁচটা অ্যাওয়ার্ডিং অর্গানাইজেশন ইংল্যান্ড থেকে, ইউকে থেকে নিচ্ছে। তো তাদের সবার ক্ষেত্রে সিকিউর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট নিতে হচ্ছে। সে ফর এক্সাম্পল, যারা স্পাউস ভিসায় এসেছেন, 2.5 ইয়ার্স বাদে তাদেরকে ভিসা এক্সটেনশন করতে হচ্ছে, সেক্ষেত্রে তাদের A2 English টেস্টের প্রয়োজন। তো ওই ক্ষেত্রে কিন্তু তাদেরকে ওই সিকিউর টেস্টটা দিতে হবে। আর বর্তমানে ওই টেস্টটা দিতে হলে either people will use, ও, আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, এক্ষেত্রে যদি কারো বাংলাদেশি পাসপোর্ট বা অন্য দেশের তার নাগরিকত্বের যে পাসপোর্ট যদি থাকে, ওই আইডি দিয়েও কিন্তু পরীক্ষা ওনারা দিতে পারবেন। এবং ওই আইডিতে যদি কোনো ভিসা না থাকে, as long as that passport is valid, they can take the exam by using this document.
আরেকটা বিষয়, শেয়ার কোড যেটা বলেন, এটার কতদিন এক্সপায়ারি থাকে?
Thank you. Share কোডে কিন্তু স্পেসিফিকলি এই যে এক্সপায়ারি ডেটটা থাকে, সো এটা যারা শেয়ার কোডটাকে জেনারেট করবেন তাদের ওই জেনারেটের সাথে সাথেই কিন্তু এক্সপায়ারি একটা ডেট থাকে, সেটা 3 মাস, 4 মাস বা 6 মাস, যার যার ক্ষেত্রে যেটা জেনারেট হয় সেখানেই কিন্তু শেয়ার কোডের মধ্যে এক্সপায়ারি ডেটটা থাকে।